শীতকাল মানেই যেমন প্রচুর রকমের সবজি, সেই রকমই প্রচুর রকমের আচারও। শীতের দুপুরে রোদে বসে বসে যে কোনো আচার খাওয়ার মজাটাই যেন আলাদা। তাহলে চলো আর সময় নষ্ট না করে আজ একটা আচার বানিয়েই দেখাই। তবে আজকের আচারটা রেগুলার কুলের আচার বা আমের আচার নয়, আজকে বানাবো আমলকির আচার। তাহলে রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থাকো। আচার বানানোর জন্য প্রথমেই আমরা একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে আগে থেকেই কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। 4-5টা শুকনো লঙ্কা, 2 চামচ মৌরি, 2 চামচ মেথি, 2 চামচ গোটা ধনে আর 2 চামচ সরিষা। প্রথমেই একটা কড়াই গরম করে শুকনো লঙ্কা, মেথি, গোটা ধনে আর মৌরিটা দিয়ে দেব। এবারে এই সব কিছু একসাথে 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নেব। লাস্টে সর্ষেটা দিয়ে 3 থেকে 4 সেকেন্ড মতো নেড়ে নিয়েই নামিয়ে নেব, কারণ সর্ষেটা বেশি ভাজলে একটু তিতকুটে ভাব চলে আসবে। তারপর গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিলেই আচারের জন্য ভাজা মশলা আমাদের রেডি। এবারে আচারের মেন ইনগ্রেডিয়েন্ট সব আমলকিগুলোকেই একই রকম সাইজ করে কেটে নেব। তারপর হালকা একটু জল গরম করে 4 থেকে 5 মিনিট মতো আমলকিগুলো ভিজিয়ে রাখবো। তারপর আবারও একবার ঠান্ডা জলে আমলকিগুলো ভালোভাবে ধুয়ে নেব। এবার ওভেনে একটা কড়াই গরম করে 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফাটিয়ে দেব। লঙ্কা আর তেজপাতাটা 10 সেকেন্ড মতো নাড়িয়ে নিয়েই এবারে দিয়ে দেবো আমলকিগুলো। এবার আমলকিটাও হালকা একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এতে করে আমলকিগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। 5-6 মিনিট পর আমলকিগুলো একটু নরম হয়ে এলেই এই পর্যায়ে অ্যাড করে দেব আখের গুড়। আমি আচার একটু বেশি মিষ্টি মিষ্টি পছন্দ করি, তার জন্য গুড়টাও একটু বেশি ইউজ করেছি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী গুড়টা ব্যবহার করবে। আমলকির সাথে গুড়টা আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটে আসা অবধি অপেক্ষা করব। ফুটে এলেই এই পর্যায়ে আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলাটা 3 চামচ মতো অ্যাড করে দেব। তারপর আবারও ভালোভাবে মশলার সাথে সব কিছু মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো কুক করে নেব। ব্যাস, তারপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলেই রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই সার্ভ করার জন্য আমলকির আচার এক্কেবারে তৈরি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটাতে লাইক করতে কিন্তু ভুলো না। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।